আমাদের বাংলাদেশে এই চিত্র কি সুন্দর। দেবর ভাবি এবং শালী দুলাভাইদের মধ্যকার সম্পর্কগুলো আমাদের সমাজে সবচেয়ে মধুর। শালীদের সাথে একটু হাসি মুখে কথা বলা, মজা করা বা লুচ্চামি মার্কা কথা বলা আমাদের সমাজে সবাই এলাও করে। এমনকি স্ত্রীর সামনেও যদি স্বামী শালীর সঙ্গে একটু হাসি ঠাট্টা করে, স্ত্রী বিষয়টাতে তেমন পাত্তা দেয় না। আবার দেবররাও যদি ভাবির সাথে আকার ইঙ্গিতে একটু লুচ্চামি করে, হাসি ঠাট্টা করে, তাহলে ভাবিরাও এটা হাসির ছলে উড়িয়ে দেয়, কেউ কিছু মনে করে না। অনেক দুলাভাই শালীকে নিয়ে মার্কেটে যাওয়া বা কলেজে আনা নেওয়া করে থাকে। আবার কিছু ভাবিরাও দেবরকে নিয়ে বাজার করা, এদিক সেদিক যাওয়া, অর্থাৎ স্বামী থেকে দেবরকেই বেশি খাটিয়ে মারে। এগুলো করতে করতে শালী দুলাভাই ও দেবর ভাবির মধ্যে খারাপ সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ কিন্তু সবচেয়ে বেশি। কারণ শালীর সাথে লুচ্চামি করলেও কিংবা ভাবির সাথে দেবর একটু দুষ্টুমি করলেও খুব কম বাড়িতেই এই ব্যাপারে আপত্তি করে। এটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। আর এসব কিছুকে দুলাভাই দেবরের অধিকার বলে মনে করা হয়। আমাদের সমাজে এটাকে কেউ এত সন্দেহের চোখে দেখে না, অপরাধ বলে মনে করা হয় না। কিন্তু এটাই সবচেয়ে বিপজ্জনক সম্পর্ক। অথচ দেবরকে হাদিসে ভাবির জন্য মৃত্যু সম বলা হয়েছে, আর শালীও নিশ্চয় মৃত্যু সমান দুলাভাইয়ের জন্য। দেবর ভাবি, দুলাভাই শালী এই দুই সম্পর্কের মধ্যে যত অশ্লীল কাজ ও ব্যভিচার হয় তা অন্য কিছুতেই হয় না বলে মনে হয় আমার। সূরা আন নূরের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয় তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। আল্লাহ আরও বলেন, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, অশ্লীল আচরণের নিকটবর্তী হয় না। সূরা আনাম আয়াত একশত একান্ন। যৌথ পরিবারের অজুহাতে কারণে অকারণে দেবর ভাবি কিংবা দুলাভাই শালীর মেলামেশা করা, অহেতুক মস্করা ফাজলামি করা পুরোপুরিভাবে হারাম। সেই সাথে একে অপরের গায়ে গায়ে স্পর্শ করে পাশাপাশি বসা কিংবা হ্যান্ডশেক করাও পুরোপুরিভাবে হারাম। অন্যথায় এগুলো সবই জিনার মধ্যে সামিল হবে। অথচ আজ সবচেয়ে মধুর ও দৃষ্টিকটুহীন সম্পর্ক হল এই দেবর ভাবি কিংবা শালী দুলাভাই সম্পর্ক। তাই এই বিষয়ে স্ত্রী ও ভাবিদের সতর্কতা অবলম্বন করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুন এবং এই সম্পর্কগুলো নিয়ে সাবধান হওয়ার তৌফিক দিন। আমিন।